বাংলা ভাষা ব্যবহারকারীদের কাছে অন্যতম গৌরব উজ্জ্বল দিন হল একুশে ফেব্রুয়ারি। উপস্থিত মাননীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, পিতামাতা ও আমার সহপাঠীদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ একুশে ফেব্রুয়ারি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির জাতীয় জীবনে একটি স্মরণীয় দিন। একুশে ফেব্রুয়ারি প্রত্যেক বাঙালির জীবনে শোক, শক্তি ও গৌরবের প্রতীক। উনিশশো বাহান্ন সালে এই দিনে ভাষার মর্যাদা রক্ষা করতে প্রাণ দিয়েছিলেন রফিক, শফিক, সালাম, বরকত ও জব্বার সহ আরও নাম না জানা অনেকেই। বাংলা আমাদের মাতৃভাষা হওয়ায় বিশ্বের দরবারে আমরা বাঙালি জাতি আজ সুপরিচিত। একুশে ফেব্রুয়ারির দিন সমস্ত বাঙালি জাতি শহীদদের শ্রদ্ধার জন্য শহীদ মিনারে ফুল প্রদর্শন করে। উনিশশো বাহান্ন সালে মাতৃভাষা বাংলা রক্ষার জন্য আন্দোলন করেছিল বাঙালিরা, আর তাজা রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর আমরা যখন পাকিস্তানের মধ্যে চলে আসি, তখন আমাদের জোরপূর্বক উর্দু ভাষা চাপিয়ে দেওয়া হয়েছিল। মাতৃভাষা ব্যবহার করা মানুষের জন্মগত অধিকার, সেটা আমাদের কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিল পাকিস্তানিরা। একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের জন্য আজ আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয় এবং দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। সকল ভাষা শহীদদের প্রতি আমার অশেষ শ্রদ্ধা জানাই, যারা বাংলা ভাষার জন্য নিজের জীবনকে উৎসর্গ দিয়েছিলেন। ধন্যবাদ।